হ্যালো আমার ইউটিউব ফ্যামিলি ভাই বোন বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমত আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের বোন খুব ভালো আছি। আমার এই ভিডিওটা যে যেখান থেকে শুরু করেছেন দেখা, দেশ এবং বিদেশ থেকে, আপনারা সবাই আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। তাহলে দয়া করে একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করুন। আর আপনার একটা লাইকে আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে, আমার ভিডিওটা আরও 10 জনের কাছে পৌঁছে দিবে। অনেক কষ্ট করে ভিডিওটা তৈরি করি। আর আমার যারা বন্ধুরা আছেন তারা প্লিজ দয়া করে একটা লাইক, একটা কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমার যারা পুরাতন বন্ধুরা আছেন, দয়া করে আপনারা একটা কাজ করবেন না, সেটা হলো আপনারা কি করেন, ভিডিওতে এসেই একটা লাইক করে কমেন্টস করে চলে যান। আর আপনারা তো জানেন যে কমেন্টস করে লাইক করে চলে গেলে ভিডিওর ইমপ্রেশন নষ্ট হয়ে যায়। আর আমি খুব কষ্ট করে ভিডিওটা তৈরি করি, যার জন্য আমার এই জন্য খুব কষ্ট লাগে। কেন আপনারা ভিডিওটা না দেখতে সময় না পেলে আপনারা অন করে রেখে দেন, ভিডিওটা শেষ হোক তার পরে ছোট্ট করে একটা কমেন্ট করে চলে যান। তাতে কি করে তাতে হবে কি, আমি যত কষ্ট করে এই ভিডিওটা তৈরি করি ওই কষ্টের মূল্যটা পাবো। এই দেখেন, আমি আজকে সকালে বাজারে গিয়েছিলাম। আজকে বাজারে গিয়েছিলাম বললে ভুল হবে, কারণ আমি একা বাজারে যাইনি। আজ সকালে ঘুম থেকে ওঠার পরে আপনার ভাইয়া, আমাদের এখানে সকালে একটা বাজার বসে, সেখান থেকে প্রতিদিন সবসময় আমাদের মাছ কিনে আনে। তো আজকে যখন আপনার ভাইয়া বাজারে যাবে আমি বলছিলাম, তখন আপনার ভাইয়া বলল, আজ যদি তুমি আমার সাথে বাজারে যাও তাহলে আমি খুব খুশি হব। যেই কথা সেই কাজ, চলে গেলাম আপনার ভাইয়ার সাথে বাজারে। আর বাজারে যেয়ে মাছগুলা কিনে নিয়ে আসলাম, এসে কুটে ধুয়ে নিয়ে আসলাম প্যাকেজিং করার জন্য। আর এই দেখছেন ছোট ছোট প্যাকেজিং করছি, এটা হলো আপনার ভাইয়ার জন্য, কারণ তার লিভার একটু প্রবলেম আছে, ডাক্তার বলেছে তাকে চাষের মাছ খেতে মানা, আর সেও খেতে চায় না, এই জন্য তার জন্য নদীর মাছ কিনে নিয়ে এসেছি। আর যেহেতু আমার দোকানে ওয়ার্কার আছে, তাদের জন্য আলাদা করে মাছ কিনে আনা হয়েছে, এজন্য সে একা খাবে, তার জন্য আলাদা আলাদা করে আমি ভাজ করে নিচ্ছিলাম, কারণ সে একা খাবে, তার জন্য আলাদা করে রান্না করে দেব। আর আমার দোকানে ৮ জন ওয়ার্কার আছে, তাদের দুপুরে খাবার দিতে হয়, এজন্য তাদের জন্য আলাদা মাছ এনেছি। আর দেখেন আমি সব মাছগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর আমি গুছিয়ে নিচ্ছি। একা হাতে সব কিছু সামলে আবার এই মাছগুলা প্যাকেজিং করে, আসলে যেরকমভাবে দেখছেন ওরকম স্পিডে আমি সব কিছু কাজ করেছি আজকে। কারণ বুঝতেই পারছেন, আপনার ভাইয়ার সাথে বাজারে গিয়েছিলাম, সব মাছগুলো কিনে এনেছি। আসলে মাছ মাংস আমি কিনতে পারি না, মাছ মাংস আপনার ভাইয়া কিনে, কিন্তু শাক সবজি কাঁচা বাজারগুলো আমি করি। আর এই পর্যায়ে এসে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করতে চাই, সেটা হলো আপনারা প্লিজ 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 দয়া করে আমার চ্যানেলটা খুব সুন্দরভাবে ঘুরে দেখবেন। দেখবেন যদি ভিডিওগুলো আপনাদের ভালো না লাগে একটু দেখতে থাকবেন, দেখবেন দেখতে দেখতেই ভালো লাগা থেকে ভালোবাসা হয়ে যাবে। আর এই দেখেন আমি মাছগুলো সুন্দর করে প্যাকেজিং করে নিচ্ছি। আর এই মাছগুলো হলো পাবদা মাছ। আসলে আপনার ভাই আমাকে বাজারে দাঁড়ায় বলল, তোমার কি কোনো মাছ পছন্দ হয় না, তুমি কি মাছ খাবা সেটা নাও। তা পাবদা মাছ আমি অত একটা ভালো খাই না, কিন্তু তারপরও দেখতে খুব সুন্দর লাগছিল, এজন্য আমি রেখেছিলাম। আর এই দেখেন আমি আলাদা করে কটা মাছ রেখেছি। আসলে ওই মাছ কটা, ওই দেখেন আমি উঠেও চলে যাচ্ছি, ওই মাছ কটা দিয়ে আসলাম। আমার পাশে একজন লোক আছে, হ্যাঁ, তাকে দিয়েছি। আসলে পুরোটা বলবো না, ওরা যেন একটু রান্না করে খেতে পারে। এই দেখেন আমার বাচ্চারা পাঙ্গাস মাছ খুব পছন্দ করে, এজন্য বড় একটা পাঙ্গাস কিনেছি। আর দোকানে ওয়ার্কার আছে, তাদেরকে মিলেমিশেই খাবে। এই পর্যায়ে যারা আমার সাথে নতুন আছেন, দয়া করে আপনাদের বোন আমাকে একটু সাপোর্ট করবেন এবং আমার পুরো ভিডিওটা দেখবেন। আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন, একটা কমেন্টস করে দিবেন আর একটা লাইক দিয়ে দিবেন, আর আমার অফুরন্ত ভালোবাসা নিয়ে যাবেন। আর যারা আমার পুরাতন বন্ধুরা আছেন তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ দিয়ে ছোট করব না। আর আপনাদের সবার কাছে একটাই রিকোয়েস্ট, সেটা হলো আপনারা প্লিজ দয়া করে যদি ভিডিওটা দেখার সুযোগ না হয়, ব্যস্ত থাকেন, তাহলে অন করে রেখে দিলেই হবে। আর ওই দেখেন একটা ইলিশ মাছ, সেই যে আমার মেহমান আসছিল তখন এনেছিল ইলিশ মাছ। আসলে ইলিশ মাছটা আমরা কেউই খাই না ওরকমভাবে। আর আমার মেয়ের জন্য এনেছি চিংড়ি মাছ, ও চিংড়ি মাছটা পছন্দ করে। আমরা ইলিশ মাছ এই জন্যেই খাই না, কারণ সবার অ্যালার্জির সমস্যা। তবে বলবেন যে অ্যালার্জি হয়েছে তাহলে চিংড়ি মাছ কেন? আসলে চিংড়ি মাছটা আমার মেয়ে পছন্দ করে, আর আমার মেয়ের কোনো অ্যালার্জি নাই। আর এই দেখেন বস্তা ভর্তি কাঁচা বাজার। আসলে আমার দোকানে ওয়ার্কার আছে, ওদের আমার দুপুরে রান্না করে খাওয়াতে হয়, কারণ যদি ওরা বাসায় যায় গোসল করতে খাবার খেতে তাহলে 2-3 ঘন্টা চলে যায়। আর আমার দোকানের কাজে খুব সমস্যা হয়, এজন্য দুপুরের খাবারটা আমি দিই আমার বাসা থেকে। এই দেখেন সারা সপ্তাহ বাজার আমি নিয়ে এসেছি। আসলে বাজারগুলো দেখে মনে হচ্ছে না যে কোনো হোটেলের বাজার, আসলে ওটাই বললে চলে, কারণ প্রতিদিন 8-8 জন লোকের রান্না, বুঝতেই তো পারছেন। ওই যে দেখেন আমার আরও আরও ভিডিওতে আছে যে আমি খানাগুলো প্যাক করে নিয়ে যাই। আসলে আমার মেয়ে মাদ্রাসায় পড়ে, ওকে দুপুরে খাওয়াইয়া দিয়ে আসি। আমি দুপুর 1টা বাজে চলে যাই, কারণ দুপুরের সময় আমার মেয়ের খাবারটা খাওয়াই দিয়ে আসি আর রাত্রের খাবারটা দিয়ে আসি। আসলে দোকানে খাবার নিয়ে যাওয়ার জন্য আমাদের একটা গাড়ি রিজার্ভ আছে, উনি জোহরের নামাজ পড়ে চলে আসে আর আমি এই ফাঁকে সব কিছু রেডি করে নিই। আর এই দেখেন আমি বাজারগুলো গুছাচ্ছিলাম রাতে, কারণ আমি সারাদিনে আর সুযোগ পাইনি। আর আমার ছেলে এসে বলতেছে আমার ভাইয়ার মোবাইল কোথায়। আসলে আমার ছেলেকে আমি মোবাইল দিই নি, আমার আরেকটা মোবাইল আছে, ওই মোবাইলটা যদি আমার বড় ছেলে বাসায় থাকে তাহলে ও একটু ধরে, এজন্য আমার ছোট ছেলে ভাবে ওই মোবাইলটা ওর ভাইয়ারই, এজন্য আমার কাছে এসে বারবার জিজ্ঞেস করছিল মা ভাইয়ার মোবাইলটা কোথায়। আমি বললাম একটু খুঁজে দেখো, আমি কাজ করতেছি, এখন চলে যাও আমার কাছ থেকে। আর এই দেখেন তার সাথে সাথে আসলে আমি যেদিন বাজারে যাই সেদিন মনে হয় সারা বা মাসের বা সারা বছরের বাজারটা যদি আমি এনে সংগ্রহ করে রাখতে পারতাম তাহলে বুঝি আমার জন্য সুবিধা হতো। দেখেন আমি গ্রোসারি শপ থেকেও কিছু জিনিস নিয়ে এসেছি, একা হাতে সব কিছু গুছাই নিচ্ছি রাত্রিবেলা। আর আছি আমার আপুদের লাইভে, আরেকটা মোবাইল দিয়ে আছি আমার আপুদের লাইভে, বাকি সংসার আপু, শিউলি আপু, আয়শা কিচেন আপু, আসলে অনেক আপুরা হয়েছে আমার খুব ভালো লাগে আপুদের সাথে কথা বলতে। আর আমাকে যদি আমার হাজব্যান্ড বা আপনার ভাইয়া যদি দেখে বলে তুমি 24 ঘন্টা ফোনের সাথেই থাকো, আসলে তোমার মাথাটাই ঘুরে গেছে। কিন্তু কি করব, আপনাদের সাথে কথা না বললে বা আপনাদের কমেন্টস না করলে আমার একটু ভালো লাগে না। এক হাতে কাজ করি, এক হাতে কমেন্ট করি, আর কি আর বলবো আপনাদের সাথে, এরকম একটা মহব্বত হয়ে গেছে তা বলার মতো না। বিশেষ করে বাকি সংসার আপুর সাথে আমি একটু বেশি কথা বলি। আর আছে ইন্ডিয়ার জীবন নদী আপু, অরুণ আপু যাকে বলে। আর একটা আপু আছে আমার দেশের ফরিদপুরের ইকরা আপু, সে খুব ভালো ভিডিও বানায়, সে গ্রাম বাংলার বউ, আমিও গ্রাম বাংলার বউ। এই দেখেন আমি সব বিস্কিট মিসকিটগুলো গোছাই নিছি। আসলে আমার ঠান্ডা লেগেছে, ঠান্ডাটা কিছুতেই ভালো হচ্ছে না, নাক মুখ বন্ধ হয়ে আসে। আর আমি সব কিছু গুছিয়ে নিতে নিতে আপনাদের কাছে একটা অনুরোধ করে যাই, সেটা হলো প্লিজ প্লিজ আমার ফুল ভিডিওটা দেখবেন। আর আমার এই ভিডিওতে কোনো জায়গায় কোনো অংশে যদি আপনাদের খারাপ লাগে আমাকে কমেন্টে জানাবেন, তাহলে আমি ভুলটা সংশোধন করে নেব। আর আমার কথায় যদি আপনাদের খারাপ লেগে থাকে তাহলে আমার কথাগুলো যদি আপনাদের কোনো খারাপ লেগে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দিবেন। এই দেখেন, দেখতে মনে হচ্ছে না ছোটো একটা গ্রোসারি শপ। আল্লাহ হাফেজ, বাই বাই।